কাউন্সিলর উত্তম অধিকারীর সহযোগিতায় মাথা গোঁজার ঠাঁই পেল এক অসহায় পরিবার। সম্প্রতি কালবৈশাখী ঝড়ে উড়িয়ে নিয়ে গেল এক হতদরিদ্র পরিবারের বসবাসের একমাত্র ঘর। ঘরহীন হয়ে পরিবারের সকলেই অস্থায়ী একটি ত্রিপালের ছাউনিতে দিন যাপন করে আসছিলেন। ঘটনা আমবাসা পুর পরিষদ 11 নং ওয়ার্ড এলাকায়। বিষয়টি লক্ষ্য করতে পেরে এলাকার কাউন্সিলর উত্তম অধিকারী নিজ উদ্যোগে ওই পরিবারটির জন্য ঘর নির্মাণ করে দেয়। উত্তম অধিকারী জানান, এই এলাকার মালঞ্চ পালের মেয়ের জামাই ওনার জায়গাতে একটি ঘর বানিয়ে বসবাস করে আসছিলেন। সম্প্রতি কালবৈশাখী ঝড়ে বসবাসের ঘরটি ভেঙে গুঁড়িয়ে যায়। যে পরিবারটি এখানে বসবাস করছিলেন তাদের কোনো ধরনের নথিপত্র নেই। আধার card, ration card থেকে শুরু করে তাদের তিনটি সন্তানের বার্থ সার্টিফিকেটও নেই। মূলত তারা এই ওয়ার্ডের বাসিন্দা না হওয়ায় এবং কোনো কাগজপত্র না থাকায় সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না বলে জানান উত্তমবাবু। তাই 1900 এলাকার কিছু লোকজন মিলে নিজেদের মধ্যে থেকেই আর্থিক সহায়তা করে এই হতদরিদ্র পরিবারটির জন্য একটি ঘর নির্মাণ করে দিচ্ছে। ওনাদের এই উদ্যোগে খুশি এই পরিবারটি।
এলাকা। তো এখানে দীর্ঘদিন যাবৎ বসবাস করছেন এলাকার মালঞ্চ পাল, সাথে ওনার মেয়ে, মেয়ের জামাই এবং তিনটা ছোট ছোট নাতনি আছেন। ওনাদের ফ্যামিলির কোনো এতদিন যাবৎ কোনো ঘর পায়নি, কারণ ওনাদের কোনো ডকুমেন্টস নেই। Ration card, Aadhaar card, bank account, যেগুলা সরকারি সুযোগ সুবিধা পেতে গেলে প্রয়োজন, সেটা নেই। এবং থাকার মতন একটা ঘরও নেই। কিছুদিন ধরেই আপনাদের সাংবাদিক বন্ধুরা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে ওনাদের অবর্ণনীয় ঘটনা। তো শেষ পর্যন্ত আমাদের নজরে আসে এবং আমরা ওনাদের সাহায্যার্থে এগিয়ে আসি। আমবাসা পৌর পরিষদের এই 11 নম্বর ওয়ার্ড এলাকায় সরকারিভাবেও ওনাদেরকে কোনো সহযোগিতা করা যাচ্ছে না। আমরা ঘর দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু কোনো কাগজপত্র না থাকার কারণে এবং সরকারি অনুদান পেতে গেলে আপনারা জানেন যে কোনো না কোনো ডকুমেন্টস মিনিমাম প্রয়োজন, যেটুকু একেবারেই কিচ্ছু বলতে কিচ্ছু নেই। থাকছেন এলাকায় স্থায়ীভাবেই, কিন্তু কোনো কাগজপত্র না থাকার কারণেই সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। তো শেষ পর্যন্ত আমরা ভারতীয় জনতা পার্টির 57 নং বুথ কমিটি আমরা এগিয়ে এসেছি ওনাদের সাহায্যার্থে। ওনারা এই এলাকার ভোটারও না, যেহেতু ভোটার তালিকায়ও নাম নেই, কাজেই model code of কন্ডাক্টের বিষয় নেই। জাস্ট একেবারে একটা অসহায় পরিবারের পাশে এসে আমরা দাঁড়িয়েছি এবং আমরা, আপনারা দেখেছেন এখানে 24 ফুট বাই 12 ফুট দুই কক্ষ বিশিষ্ট একটা রুম আমরা করে দিচ্ছি সম্পূর্ণ আমাদের নিজেদের উদ্যোগে। তো এটা আমরা চাইছি যে হ্যাঁ, এখানে অন্তত ন্যূনতম মাথা গোঁজার যেটুকু ঠাঁই সেটুকু অন্তত করার জন্য। এবং প্রশাসনিকভাবে আমরা আলাপ আলোচনা করেছি এসডিএম এবং জেলা শাসকের সাথে, কাগজপত্রগুলা ওনাদেরকে কিভাবে করে দেওয়া যায়। যদি কাগজপত্রগুলা করে দেওয়া যায় তাহলে আগামী দিনে অন্তত সরকারি সুযোগ সুবিধাটুকু অন্তত পাবে। ঘর, গ্যাসের কানেকশান, বিদ্যুতের কানেকশান, জলের কানেকশান, যেগুলি ন্যূনতম বাঁচার জন্য প্রয়োজন, সেগুলা কোনোটাই করা যাচ্ছে না।
তো এগুলো করার জন্য আমরা চেষ্টা করব, চেষ্টার কোনো ত্রুটি করব না। আপাতত ঘরটা করে দিচ্ছি যাতে মাথা গোঁজার ঠাঁই, ছয়টা মানুষ এক জায়গায় বসবাস করে। আপনারা দেখেছেন একেবারে এই মানে অসহায় অবস্থায় বৃষ্টি, ঝড় বৃষ্টির মধ্যে, রৌদ্র তুফানের মধ্যে এইভাবে একটা মানে ছাবড়া পর্যন্ত নেই, ত্রিপলের মধ্যে কোনো মতে দিন কাটাচ্ছে, খুব অসহায় অবর্ণনীয় পরিস্থিতি। তো আমরা চেষ্টা করছি ওনাদেরকে সহযোগিতার জন্য। আপনাদের সবার সহযোগিতা এবং আশীর্বাদ থাকুক, ওনারা অন্তত আগামী দিনে যাতে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয় তার জন্য।